সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা ২ নং রাজাপুর ইউনিয়নের রাজাপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে বহিরাগত ছাত্র অভিযুক্ত আসামি আজিমের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি করে মানববন্ধন করেছে অত্র স্কুলের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ। বৃহস্পতিবার সকালে ১৩ ফেব্রুয়ারি রাজাপুর উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন শেষে আসামি আজিমকে অতি দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করলে কঠিন পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়ে বিক্ষোভ মিছিল করে রাজাপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। মানববন্ধনে ছাত্ররা বলেন, অভিযুক্ত আসামি আজিম একজন বহিরাগত ছাত্র। সে প্রায় স্কুলে এসে ইভটিজিং করত। আমরা তাকে বাধা দিলেও সে আমাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করত। অভিযুক্ত আজিম সিরাজগঞ্জ সরকারি বিএল স্কুলের ছাত্র ছিল। সেখানেও সে মেয়েদের বিভিন্নভাবে ইভটিজিং করার কারণে তাকে ওই স্কুল থেকে বহিষ্কার করে দিয়েছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত আসামি আজিম ৯ ফেব্রুয়ারি সকালে তার বোনকে স্কুলে ভর্তি করার জন্য আসে। সেখানে কিছু ছাত্রের সাথে তর্ক বিতর্ক হয় এবং এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে পুনরায় আবারও ক্ষিপ্ত হয়ে আজিম স্কুলের ভেতর জোরপূর্বক প্রবেশ করে মোহাম্মদ শুভ, নাইম, সজীব, রাকিব, সিফাত সহ মানিককে এলোপাথারিভাবে কুপিয়ে জখম করে রক্তাক্ত অবস্থায় ফেলে পালিয়ে যায় অভিযুক্ত আসামি আজিম। এ ঘটনার পর থেকে স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মোমেন স্কুলে অনুপস্থিত রয়েছে। ঘটনার বিষয়ে জানতে তার সাথে ফোনে যোগাযোগ করলে তার ফোন বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে বেলকুচি থানা অফিসার ইনচার্জ জাকারিয়া হোসেন জানান, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আজিমকে আটক করে থানায় আনা হয়েছিল। আজিম নাবালক ছাত্র হওয়ায় তাকে তার পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। তবে এই ঘটনায় দুপক্ষের পাল্টাপাল্টি মামলা হয়েছে। ঘটনার তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।